মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার ছাব্বিশ সালটি মকর রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনার মধ্যে থাকবে দুই হাজার ছাব্বিশ সালের প্রেম ভালোবাসা কেমন যাবে মকর রাশিদের, ক্যারিয়ার কেমন যাবে, অর্থ ভাগ্য কেমন থাকবে, স্বাস্থ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই মকর রাশিদের দুই হাজার ছাব্বিশ সালের প্রেম এবং ভালোবাসা কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে একটি সমৃদ্ধ এবং আবেগগতভাবে সমৃদ্ধ সময়ের নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। অর্থাৎ মকর রাশিদের একটা নতুন দিগন্ত উন্মোচিত হবে। জানুয়ারি মাসে খুব একটা এর প্রভাব না পড়লেও ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে শুক্র গ্রহের প্রভাবে মকর রাশিদের জীবনে নতুন রোমান্স যোগ হবে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, প্রতি মাসেই যেসব মকর রাশির জাতক জাতিকারা পঁচিশ সালে বা চব্বিশ সাল থেকে পঁচিশ সাল এই দুই বছর বা তারও আগে থেকে প্রতি মাসেই অপেক্ষা করেছিলেন কখন রোমান্স আসবে, রোমান্স আসবে, তাদের কিন্তু এই ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে খুব জোরালো ভাবে এখানে প্রেম ভালোবাসার নতুন সঙ্গী বা সঙ্গিনীর আবির্ভাব ঘটবে এমনটি আমি লক্ষ্য করছি। এছাড়া যারা সম্পর্কে আবদ্ধ আছেন, দীর্ঘদিন ধরে প্রেম করছেন বা ভালোবাসছেন, নাহলে বিবাহিত অবস্থায় আছেন, তাদের ক্ষেত্রে অস্বাভাবিক কিছু আয়োজন করতে লক্ষ্য করা যাবে, অথবা সেসব মকর রাশির মানুষরা তাদের সঙ্গীর দিকে নতুন করে নজর দেওয়ার একটা পরিস্থিতি বা সুযোগ বা ইচ্ছা মনের মধ্যে তৈরি হবে বা পারিপার্শ্বিক অবস্থায় তৈরি হবে যে নতুন করে সঙ্গী বা সঙ্গিনীকে আপনি নজর দিচ্ছেন। অন্যদিকে যেসব মকর রাশির মানুষরা দীর্ঘদিন ধরে যারা নিজের অনুভূতি প্রকাশ করার জন্য বা পার্টনারের কাছে স্বীকার করার পরিকল্পনা করে রেখেছিলেন যে হ্যাঁ এতদিন আমি স্বীকার করিনি বা আমি প্রকাশ করিনি, আমি এটাকে ঢেকে রেখেছিলাম, তাহলে কিন্তু এই যে ফেব্রুয়ারি মাস এটা কিন্তু উপযুক্ত সময়। এরপরে বন্ধুরা মার্চ মাসের তিন তারিখ থেকে নতুন প্রেমের জন্য উত্তম সময়, বিশেষ করে যারা অনেকদিন ধরে একজন আত্মার সঙ্গী খুঁজছিলেন যে আমি প্রেম প্রেম বুঝি না, আমি ডাইরেক্ট তাকে জীবন সঙ্গী করতে চাই, যারা এরকমটি খুঁজছিলেন তারা হয়তো ফেব্রুয়ারি মাসে না পেলে এই মার্চ মাসে এসে কিন্তু সে ধরনের সঙ্গী খুঁজে পাবেন। কারণ এই সময় মকর রাশিদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী একজন আকর্ষণীয় ব্যক্তির আবির্ভাব ঘটবে। আপনি যদি একটি গুরুত্বপূর্ণ সম্পর্কের জন্য প্রস্তুত থাকেন তাহলে মহাজাগতিক শক্তি সেই সুযোগ আপনাকে করে দিবে। আপনাকে চাইতে হবে, না চাইলে তো আর এমনি এমনি আসবে না। যারা চাইবেন এবং খুঁজবেন তাদের কাছে মহাজাগতিক শক্তি এই ধরনের মানুষকে প্রেরণ করবে।
এরপরে বন্ধুরা, মে মাসের সতেরো তারিখ থেকে প্রেমে পরিবর্তনের এনার্জি প্রভাব ফেলবে, অর্থাৎ একটা পরিবর্তন আসবে। তাই ভয় না পেয়ে প্রেমের ক্ষেত্রে ঝুঁকি নিলে মনের মতো সঙ্গী পাবেন অথবা প্রেমটা বিয়েতে রূপান্তর হবে। অনেকেই আছেন যে আচ্ছা আমার ইনকাম তত বেশি না, আমি বিয়ে করলে কিভাবে চলবো, সংসার কিভাবে চালাবো। যদি আপনি ঝুঁকি নেন তাহলে দেখবেন যে সেই সঙ্গী বা সঙ্গিনী আপনাকে এতটাই হেল্প করবে যে আপনার ইনকাম এ সময় বেড়ে যাবে, আপনি ঝুঁকি নিয়ে লাভবান হবেন। জুন মাসের তেরো তারিখ থেকে শুক্র গ্রহ মকর রাশিতে অতীতের কথা মনে করিয়ে দিতে চাইবে, যে পুরনো অনুভূতি, পুরনো স্মৃতি, ডিভোর্স হয়ে যাওয়া ব্যক্তির বিষয়টি বা সেপারেশন বা ব্রেকআপ ঘটে যাওয়া মানুষটির চিন্তা ভেসে উঠবে। এই ধরনের বিষয় যাদের ক্ষেত্রে ঘটবে তারা যদি নতি স্বীকার না করেন, অতীতে ফিরে না যান বা তাড়াহুড়া না করেন, তাদের জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু যারা এ ধরনের স্মৃতিচারণ করে স্মৃতির কাছে নিজে হেরে যাবেন, অতীতের কাছে নিজে হেরে যাবেন, অতীতে ফিরে যেতে চাইবেন, তাড়াহুড়া করবেন, পুরনো মানুষটিকে ফিরে পেতে চাইবেন, তাদের কিন্তু ক্ষতির কারণ হবে এবং বর্তমান আপনি নষ্ট করে ফেলবেন। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এগারো তারিখ থেকে প্রেমের বিষয়ে স্পষ্টতা দেবে, আপনি স্পষ্ট হতে পারবেন কি আপনাকে ভালোবাসে কি ভালোবাসে না, এবং প্রেমিক প্রেমিকার সম্পর্কে আপনি স্পষ্ট ধারণা পাবেন। মকর রাশির মানুষরা তাদের যে প্রেমিক বা প্রেমিকা আছে, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, তার সম্পর্কে একটা সঠিক ধারণা, পরিষ্কার ধারণা, স্পষ্টতা পাবেন এবং সম্পর্কের ক্ষেত্রে আসলে কি গুরুত্বপূর্ণ তা ক্লিয়ার হয়ে যাবে। এখানে টাকা পয়সা গুরুত্বপূর্ণ না আপনি গুরুত্বপূর্ণ নাকি অন্য কিছু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ক্লিয়ার হবে। এটি সচেতন সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজের এবং সঙ্গীর সাথে সৎ কথোপকথন আপনাকে করতে হবে। এর মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান ঘটবে। অর্থাৎ সে কি চাচ্ছে বা কি চাহিদা, আপনার কি চাহিদা, তার কি চাহিদা, এটা কিন্তু সৎভাবে দুজনের মধ্যে আলাপ আলোচনা করলে সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান ঘটবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের চার তারিখ থেকে প্রেম জীবনে সম্প্রীতি পুনরুদ্ধার হবে। যাদের প্রেমের ভিতরে একটু গন্ডগোল হয়ে যাবে বা মনোমালিন্যতা, ভুল বোঝাবুঝি হবে, তা আপনি পুনরুদ্ধার করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী সমস্যার সমাধানের জন্য মকর রাশিদের একটি অনুকূল পরিবেশ তৈরি হবে। এই সময়কালটি গভীর কথোপকথন, একেবারে ডিপ, একেবারে গভীরে চলে যেতে হবে যে যেসব সমস্যাগুলো আছে, এই কথোপকথনের জন্য উপযুক্ত সময় হবে, যা মকর রাশিদের একে অপরকে আরো ভালোভাবে বুঝতে এবং সম্পর্ককে গুরুতর স্তরে নিয়ে যেতে সহযোগিতা করবে। বিশেষ করে যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য বছরটির শেষের দিকটা, ডিসেম্বর মাসটি কিন্তু শুভ বলে বিবেচিত হবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, ক্যারিয়ারের বিষয়ে আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ারের সাথে সম্পৃক্ত পড়ালেখা এবং পেশাগত জীবনে যে ব্যবসা বাণিজ্য আছে, চাকরি করছেন, যে যেটাই করুন না কেন, অনেকে আছেন যে একটা কিছু করবেন তার জন্য পড়ালেখা করছেন, বা যেই সাবজেক্টে পড়ালেখা করছেন সেই চাকরিটার জন্য এগিয়ে যাচ্ছেন, বা সেই বিষয়ে যারা ক্যারিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন, যে কোনো কিছু, ব্যবসা, চাকরি, রাজনীতি, সবকিছুতে আমি দেখতে পাচ্ছি যে একটা বিকশিত হবে, একটা পজিটিভনেস বিকশিত হবে। এছাড়া উচ্চশিক্ষা যারা নিতে চাচ্ছেন তারা বিদেশ যেতে পারবেন বা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন। কাঙ্ক্ষিত আপনার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে আপনি পড়াশোনা করার সুযোগ পাবেন। এছাড়া চাকরিতে বা ব্যবসায় উচ্চাকাঙ্ক্ষা যা আছে, চাকরি ক্ষেত্রে অনেকে আছে প্রমোশন চায়, ইনক্রিমেন্ট চায়, অনেকের আকাঙ্ক্ষা আছে যে চাকরির মাধ্যমে বিদেশে যাবে, সরকারি চাকরি আছে। তো এই বিষয়গুলো কিন্তু সবার ক্ষেত্রে না হলেও সেভেন্টি পার্সেন্ট মকর রাশির ক্ষেত্রে তাদের ইচ্ছা পূরণ হবে, সুযোগ বৃদ্ধি পাবে। আর বিশেষ করে বিদেশে যারা চাকরির জন্য যেতে চাচ্ছেন তাদের কিন্তু বছরের প্রথমে জানুয়ারি মাসে একটা বড় ধরনের সুযোগ আসবে। এরপরে বন্ধুরা, জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে মঙ্গল গ্রহের প্রভাবে জটিল প্রকল্পগুলোতে গুরুতর কাজ করার প্রয়োজন পড়বে। সেটা কোনো কাগজপত্র, নথিপত্র হতে পারে, সরকারি কোনো ধরনের অনুমোদন হতে পারে, এগুলির প্রতি কিন্তু কাজ করতে হবে, যা এই মকর রাশিদের অবস্থাকে শক্তিশালী করতে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের স্বীকৃতি অর্জনে সহায়তা করবে। আপনি লাইসেন্স দরকার বা সরকারি পারমিশন দরকার ব্যবসা করার জন্য, বা যে কাজটি করছেন সেই কাজের পারমিশন দরকার, এ সময় কিন্তু আপনি সেই স্বীকৃতি অর্জন করতে পারবেন। সহকর্মীদের মধ্যে আলাদা হয়ে এই সময় মকর রাশিরা দাঁড়াতে পারবেন। আপনাকে স্পেশাল দেখা যাবে সবার মাঝখানে এবং আপনি কি করতে সক্ষম তা আপনি দেখানোর জন্য একটা বিশেষ সুযোগ পাবেন। এবং আপনি যদি এই বিষয়ে যদি উদ্যোগী হন যে আপনি যে স্পেশাল, আপনার যে স্পেশালিটি আছে সবার থেকে ভালো, বা আপনার ভেতরে যেটা স্পেশাল আপনি মনে করছেন সেটা আপনি নিজে থেকে যদি দেখানোর উদ্যোগ নেন, তাহলে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ সময় আপনাকে টিম লিডার করতে পারে বা আপনাকে কোনো একটা শাখা বা ব্রাঞ্চ আপনার উপরে দায়িত্ব ছেড়ে দিতে পারে, কোনো প্রজেক্টের দায়িত্ব আপনাকে ছেড়ে দিবে, যেখান থেকে আপনি আপনার ক্যারিয়ারকে আরো উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন এবং লাভবান হবেন। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের সতেরো তারিখ থেকে প্রতিদ্বন্দ্বীরা মকর রাশিদের কাছে এমন কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, অথবা আপনার শত্রুরা বা প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা চ্যালেঞ্জ নিয়ে আসবে এবং প্রতিবন্ধকতা তৈরি করবে এবং আপনাকে কিছু ক্রিটিক্যাল কাজ দিবে। কোনো তারা কোনোভাবে বুদ্ধি করে আপনাকে আপনার বসের মাধ্যমে হোক, আপনার অফিসের মাধ্যমে হোক, আপনার কর্তৃপক্ষের মাধ্যমে হোক, আপনার সামনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে যা খুব কঠিন বলে মনে হতে পারে, তবে সেগুলো ক্যারিয়ার বৃদ্ধির চাবিকাঠি হবে এবং আপনি যদি একটুখানি বিষয়গুলোকে নিয়ে অ্যানালাইজ করেন তাহলে আপনি এই কঠিন কাজগুলো খুব সহজে করে ফেলতে পারবেন, যা আপনাকে আরো বেশি এক্সট্রা অর্ডিনারি করে আপনার ক্যারিয়ারের মধ্যে একটা শুভ প্রভাব দিবে। এরপরে বন্ধুরা, জুন মাসের একুশ তারিখ থেকে সূর্যের প্রভাবে মকর রাশির মানুষরা আরো বেশি সক্রিয়ভাবে নেতৃত্বের ভূমিকায়, আপনি আপনার অফিসে বলেন বা আপনার আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনি নেতৃত্ব দিতে পারবেন। আপনি অফিসে থাকলে আপনি চাকরি করেন, সেখানে আপনি আপনার সহকর্মীদেরকে নেতৃত্ব দিতে পারবেন। আপনাকে সেই ভূমিকা গ্রহণ করতে হবে বা আপনাকে সেই ভূমিকা দিবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এবং ব্যবসায়িক ক্ষেত্রেও আপনি এ সময় অনেক বেশি নেতৃত্ব দিয়ে এগিয়ে যেতে পারবেন এবং প্রতিশ্রুতিশীল কাজগুলো মকর রাশিদের নিয়ন্ত্রণে চলে আসবে, নিয়ন্ত্রণে থাকবে। আত্মবিশ্বাস এবং প্রক্রিয়াটি সংগঠিত করার ক্ষমতার চমৎকার একটা ফলাফল এ সময় আপনি নিয়ে আসতে পারবেন এবং কর্তৃত্ব বৃদ্ধির দিকে কিন্তু এ সময় সবকিছু অটোমেটিক যাওয়া শুরু করবে। আপনার কর্তৃত্ব বৃদ্ধি পাবে, অথরিটি আপনার হাতে চলে আসবে। এতদিন আপনার কাজের ফল অন্যরা ভোগ করেছিল, বিগত অনেক বছর ধরেই এই মকর রাশিদের যে কাজকর্ম করেন আপনারা, আপনাদের কাজের যে ফলাফল এটা অন্যরা ভোগ করছিল। এই সময় কিন্তু আপনি অন্যদের কাজের ফলাফল ভোগ করবেন। অন্যরা কাজ করবে, ফলটা আপনি পাবেন, অন্যরা কাজ করবে, প্রশংসা আপনার হবে। সাতাইশে জুলাই থেকে শনি বক্রি হবে। দুই হাজার ছাব্বিশ সালে সাতাইশে জুলাই শনি আবার বক্রি হবে। তখন আপনাকে আত্মদর্শন এবং সার সংস্করণের উপরে আরো বেশি মনোযোগ দিতে হবে। যেহেতু রাশি অধিপতি বক্রি হবে, এখানে কিন্তু একটু সংস্কারের প্রয়োজন পড়বে, কিছুটা ঠিকঠাক করার প্রয়োজন পড়বে, ধৈর্য ধরার প্রয়োজন পড়বে। পরিপূর্ণতা প্রবণতার জন্য শনি গ্রহ আপনাকে সমস্ত শুরু করা কাজ সম্পন্ন করতে বাধ্য করবে। কোনো কাজ মাঝপথে এই সময় সারা যাবে না। আপনি কোনো কাজ একটু ছোট্ট অল্প একটু করে আপনি অন্যের উপর ছেড়ে দিবেন যদি এরকম চিন্তা করেন, এই সময় কিন্তু শনি গ্রহ আপনাকে দিয়ে সেই কাজটি করাবে এবং এতে অনেক সময় আপনার ব্যয় হয়ে যাবে, যার ফলে অসমাপ্ত প্রকল্পগুলো শেষ করতে হবে। আপনি যে কোনো প্রকল্প যদি হাত দেন এই সমসাময়িক সময় আপনাকে মাথায় রাখতে হবে যে জুলাই মাসে যদি আমি কোনো কিছু হাত দিই, এটা আমাকে শেষ করেই তবে আমাকে যেতে হবে, নাহলে আমি এখান থেকে বেরোতে পারবো না। প্রথমে হয়তো মনে হবে যে হ্যাঁ একটু করে আমি অন্যের উপর দিয়ে দিব, কিন্তু সেটা আর হবে না। এই জন্য আপনার আপনি যে কাজই করবেন সেটা এ টু জেড নিজেই সম্পন্ন করবেন, এভাবে কিন্তু একটা প্রস্তুতি নিতে হবে। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ থেকে বুধ গ্রহ এ সময় মকর রাশির উপরে ব্যবসায়িক ক্ষেত্রে একটা প্রভাব দিবে, যার ফলে ব্যবসায়িক ক্ষেত্রে অনেক কিছু ছোটখাটো বিষয়গুলো স্বচ্ছতা পাবে এবং ছোটখাটো লিকেজ থাকে, যেমন টায়ারে যখন হাওয়া ভরি, ছোট্ট একটা লিক দিয়ে এই সারাদিন হাওয়া বের হয়ে পরদিন দেখা যায় যে হাওয়া একদম ফ্ল্যাট হয়ে গেলে, একবারে বের হয় না। এই যে ব্যবসা ক্ষেত্রে যে ছোটখাটো যে ফাঁক ফোকর আছে, এগুলো কিন্তু বুধ গ্রহ মকর রাশিদেরকে এই স্বচ্ছতা এনে দেবে, ক্লিয়ার করে দেবে। আপনি ওই ফাঁক ফোকরগুলোকে আপনি বন্ধ করে দিতে পারবেন, বিশেষ করে যদি কাজটি যোগাযোগের সাথে সম্পৃক্ত হয় এবং ছোটখাটো যোগাযোগগুলো যদি আপনি মিস করতে থাকেন, সেই যোগাযোগগুলো কিন্তু এই সময় বুধ গ্রহ আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে, যার ফলে আপনি লাভবান হবেন। এরপরে বন্ধুরা, অক্টোবরের ছাব্বিশ তারিখ থেকে কাজের অবস্থার উন্নতি ঘটবে এবং তা রকেটের গতিতে উন্নতি ঘটবে, যার জন্য আপনি বেতন বৃদ্ধি পাবেন। যারা ব্যবসা করেন তাদের মুনাফা দ্বিগুণ হয়ে যাবে, প্রমোশন হবে এ সময়, বা লেখাপড়া যারা করছেন তারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন বা ভালো রেজাল্ট করবেন। ব্যবসায়ীদের বড় ধরনের চুক্তি হবে, রাজনীতিবিদদের এই সময় একটা পদ চলে আসবে। আপনি একটা আহ ছাব্বিশ সালে এই নভেম্বর ডিসেম্বরের দিকে আপনি বড় একটা, অনেকে আছে যে মন্ত্রিত্ব পাবেন, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, কেউ আছে মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, অটোমেটিক আপনার গ্রুপ আপনাকে সাপোর্ট করবে। আবার কিছু ক্ষেত্রে মকর রাশিদের সাথে খুব বড় ধরনের চুক্তি হবে, দশ বছর পাঁচ বছরের জন্য চুক্তি হবে। যারা আর্টিস্ট আছেন, অভিনেতা অভিনেত্রী বা ফুটবলার যারা খেলাধুলা করেন, বড় একটা চুক্তি হবে যা আপনাকে একটা বিশাল লাভবান করবে। এছাড়া বিদেশে লাভজনক চুক্তি সম্পাদনের সুযোগ হবে, যা ক্যারিয়ারকে আরো বেশি উচ্চতর দিকে নিয়ে যাবে। হয়তো আপনার কোম্পানি আপনাকে বিদেশে তাদের কোনো কোম্পানিতে তারা নিয়োগ দিবে, এমনটি লক্ষ্য করছি। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এরপরে বন্ধুরা, আর্থিক বিষয়ে যদি আলোচনা করি, সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকারা স্থিতিশীল এবং আয় বৃদ্ধির জন্য বিভিন্ন প্রকল্প এবং বিভিন্ন পথ পেয়ে যাবেন। এটা তো আমি আগেই কর্মক্ষেত্রে বললাম। এমনিও নর্মালি অর্থ বৃদ্ধি পাবে, বিশেষ করে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস তেমন একটা কিছু না হলেও ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ থেকে সূর্যের প্রভাবে লেনদেন পরিচালনা এবং রিয়েল অ্যাসেট নিয়ে যারা কাজ করেন, জমি জমা, ক্রয় বিক্রয়, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, এগুলি নিয়ে রড, সিমেন্ট, এগুলি নিয়ে যারা কাজ করেন, বা প্রযুক্তি সম্পর্কিত বিষয়, আপনি কোনো প্রযুক্তি নিয়ে কাজ করছেন, কম্পিউটারে কোনো কাজ করেন, অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েটার, না হলে আপনি এমন কোনো চিকিৎসা বিদ্যাতে আছেন যেখানে প্রযুক্তির সহযোগিতা লাগে বা প্রযুক্তি দিয়ে করতে হয়, সেসব কাজগুলোতে আপনি যদি এই সময় আপনার শ্রম, মেধা ইনভেস্ট করেন, এটা কিন্তু একটা ভালো সময়। অনেক আছে অর্থ ইনভেস্ট করলে তার কয়েক গুণ রিটার্ন পাবেন। মকর রাশিদের নতুন ধরনের উপার্জন সম্পর্কে আরো গভীরভাবে এই সময় নজর দেওয়া উচিত, কারণ আপনি এই ফেব্রুয়ারি মাস থেকে বিভিন্নভাবে অর্থ ইনকামের সুযোগ পাবেন। এজন্য এ সময় যদি আপনি নজর দেন তাহলে এই ইনকামটা কয়েক গুণ বৃদ্ধি করা যাবে। এছাড়া মকর রাশিদের প্রিয় যে বিষয়গুলো আছে, শখের যে বিষয়গুলো আছে, এবং আপনি যে বিষয়গুলোতে মজা পান, আনন্দ পান, সেই বিষয়গুলো বিকশিত করার ক্ষমতা আপনাকে কিন্তু এ সময় মহাজাগতিক শক্তি দিবে এবং আপনাকে আপনার শখের জিনিস থেকে, অনেক আছে শখ করে কি করে কন্টেন্ট ক্রিয়েট করে, শখ করে কেক বানায়, শখ করে রান্না করে, এই বিষয়টাই আপনার অর্থ ইনকামের সাথে কিন্তু যোগ হয়ে যাবে এবং আয়ের একটা উৎস হবে এবং আয়টা অনেক বড়সড়ই হতে চলেছে। চব্বিশে এপ্রিল থেকে শুক্র গ্রহের প্রভাবে মকর রাশিদের আর্থিক ক্ষেত্রে আরো যুক্তিসঙ্গত দৃষ্টিভঙ্গি প্রদান করবে। অর্থাৎ আপনি কিভাবে আরো বেশি এখান থেকে উপার্জন করতে পারেন সেই দৃষ্টিভঙ্গি এ সময় তৈরি হবে। তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে হবে। আপনি যদি অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার জন্য সত্যিকার অর্থে উপকারী এমন কিছু বিনিয়োগ করার ক্ষমতা আসবে অথবা আপনার সঞ্চয়টা বৃদ্ধি পাবে। আর আপনি এই বর্ধিত অর্থ আপনার কোথাও জমিয়ে রাখা উচিত অথবা যেখানে আপনার টাকাটা বাড়ে, যেমন সঞ্চয়পত্র আছে, এফডিআর করা যায়, বা এমন কোনো কোম্পানিতে আপনি দিলেন যেখানে একেবারে নিশ্চিত যে আমার এই টাকাটা মার যাবে না, আমি এই টাকাটা আমার বাড়বে, এ ধরনের কিন্তু বিনিয়োগ করে আপনারা লাভবান হতে পারবেন। মে মাসের ষোলো তারিখ থেকে দীর্ঘমেয়াদী প্রকল্পগুলো সম্পন্ন করার জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ আসবে। আপনি যেসব প্রকল্প ধরে রেখেছেন অনেক লম্বা সময়ের জন্য, এগুলো আপনি এই সময় সম্পাদন করতে পারবেন। আর যদি সুযোগ থাকে বিনিয়োগ করার, আপনি বিনিয়োগ করে রাখলে কিন্তু ভালো হবে, না হলে এই অর্থগুলো কিন্তু অনর্থক এটা ওটা করে খরচ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, মানুষকে দিবেন, মানুষ মেরে দিবে। এমন জায়গাতে যদি আপনি ইনভেস্ট করতে পারেন যেখানে আপনার টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেসব জায়গাতে ইনভেস্ট করলে এ সময় মকর রাশির মানুষরা বেশি লাভবান হবেন। আপনি যদি নমনীয় হন এবং অপ্রত্যাশিত প্রস্তাবের জন্য উন্মুক্ত হন, তবে আপনি উল্লেখযোগ্য বস্তুগত সুবিধা পাবেন। আপনাকে যদি এই সময় কেউ বলে যে এই কাজটা করতে হবে, এই জন্য আপনাকে একটু এই বিষয়গুলো স্যাক্রিফাইস করতে হবে, অথবা বিশেষ কোনো কিছু কঠিন শর্ত দিল, সেখানে আপনি নমনীয় থাকলেন, তাহলে কিন্তু এ সময় অর্থ উপার্জনের জন্য আরো বড় রাস্তা খুলে যাবে। জুন মাসে আর্থিক পরিস্থিতির জন্য আরো বিস্তারিত পরিকল্পনা এবং নিয়ন্ত্রণের একটা প্রয়োজন পড়বে। আপনি ছোটখাটো বিষয় জেনে কোনো বড় বিনিয়োগ করতে যাবেন না, আপনাকে পরিপূর্ণভাবে জেনে এ সময় বিনিয়োগ করতে হবে। যদি আপনি কিছু না বুঝে বিনিয়োগ করে ফেলেন, পরবর্তীতে ক্ষতির সম্ভাবনা আছে। বিশেষ করে জুন মাসের আঠাশ তারিখ থেকে পরিস্থিতি পরিবর্তন হবে এবং ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অনর্থক ব্যয় হয়ে যেতে পারে, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে টাকা নষ্ট হয়ে যেতে পারে, আপনি লস খেতে পারেন, অথবা প্রতারিত প্রতারিত কেউ প্রতারিত হবেন, কেউ আছে ভুল ইনভেস্টমেন্ট করবেন, শেয়ার মার্কেটে করলেন, শেয়ারের দাম পড়ে গেল, কিচ্ছু করার নেই। এছাড়া বন্ধুরা, শিক্ষা, ভ্রমণ বা ব্যবসায়িক উন্নয়নের জন্য ব্যয়ের একটি আপনার পরিকল্পনা, স্পষ্ট পরিকল্পনা করতে হবে। ধরেন আপনার সন্তানের শিক্ষার ব্যয় আছে বা ভ্রমণের জন্য একটা ব্যয় আছে বা আপনি কোনো কিছু কেনাকাটা করবেন, সেটা আপনাকে আগে থেকে স্পষ্ট পরিকল্পনা করতে হবে এবং বাজেটের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, মার্কেটে যে যেটা ভালো লাগলে কিনলাম, এখন দেখা গেছে যে আপনার বাজেট এক লাখ, আপনি ওই ক্রেডিট কার্ড থেকে আরো এক লাখ দিয়ে দুই লাখ দিয়ে কিনে ফেললেন, তো এখানে কিন্তু বোঝা হয়ে যাবে। এই জন্য আগে থেকে আপনাকে এই বোঝা যেন ঘাড়ের উপর না পড়ে সেটা বুঝে শুনে চলার জন্য আপনাকে বাজেট নিয়ন্ত্রণ করতে হবে। অপ্রত্যাশিত অর্থ কষ্ট এড়াতে আগে থেকেই তহবিল সংগ্রহ করতে হবে, আগে থেকেই টাকা পয়সাকে আপনার ভাগ করে রাখতে হবে, কোনটা আপনি জমাবেন কোনটা আপনি খরচ করবেন। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বরের দশ তারিখ থেকে বড় আর্থিক লেনদেন শুরু করার জন্য উপযুক্ত সময় তৈরি হবে। আপনি বড় লেনদেনের সময় করলে নিরাপদে করতে পারবেন। সমস্ত ব্যয় সাবধানতার সাথে বিশ্লেষণ করুন। অবশ্যই এখানে আপনি সাবধানতা অবলম্বন না করলে যে কোনো সময় একটা সমস্যায় পড়তে পারেন। এবং আপনাকে আবেগজনিত কেনাকাটা, যেগুলি লাগবে না, প্রয়োজন নেই, কিন্তু দেখলেন মনে হলো যে এটা প্রয়োজন পড়বে, কিন্তু চিন্তা ভাবনা না করে কিনে ফেললেন, এ ধরনের আবেগজনিত কেনাকাটা এড়িয়ে চলুন। অনেকে থাকে যে মোটরসাইকেল একটা আছে আরেকটা দেখে ভালো লাগলো, নতুন আসছে, আচ্ছা কিনে ফেলি, কিন্তু প্রয়োজন নাই, ওটা চালাবেও না কোনোদিন, ও পরেই থাকবে। কিন্তু আবেগজনিত কেনাকাটা যদি এড়িয়ে না চলেন তাহলে আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। বছরের শেষের দিকে যে চব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আমি দেখতে পাচ্ছি মকর রাশির মানুষদের কাছে হঠাৎ নগদ অর্থ পাওয়ার একটা সম্ভাবনা আছে। দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যা কেবল আপনার আর্থিক পরিস্থিতিকেই শক্তিশালী করবে না, বরঞ্চ ভবিষ্যতের জন্য একটি সুরক্ষা বা সুরক্ষিত অবস্থা তৈরি করবে আপনার এবং আপনার ফ্যামিলির জন্য। এমন আছে যে বড় কোনো চাকরির বা ভালো কোনো জায়গায়, যেমন গুগলে চাকরি করা বা বড় কোনো ফেসবুকে কোনো একটা ভালো জায়গায় আপনার প্রোগ্রামার হিসেবে বা গুগলে চাকরি নেওয়া, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এরকম বিশাল বিশাল থাকে কোম্পানি, এসব জায়গায় চাকরি পেলে, যেমন ইউনিসেফে চাকরি করলেন, যেগুলি আপনার বিশ্বযুদ্ধ না লাগলে আহ এগুলি ক্ষয় নাই, এরকম কিছু পেয়ে যাবেন, লটারি প্রাপ্তির মতো ঘটবে। এরপরে বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ে আমি এখানে দুই হাজার ছাব্বিশ সালের গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখছি যে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পরিশ্রম, কাজ এবং বিশ্রামের মধ্যে একটা ভারসাম্যতা খুঁজে পাওয়ার ক্ষমতার উপরে নির্ভর করবে। আপনি কতটুকু কাজ করবেন, কতটুকু বিশ্রাম নেবেন। বিশ্রাম প্রয়োজন পড়বে, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের থেকে শরীরের সুস্থতা উন্নত করতে এবং শক্তিমাত্রা বৃদ্ধি করতে, শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য সক্রিয় জীবনযাপনের প্রয়োজন পড়বে। অর্থাৎ সুষম খাবার, টাইম মতো খাওয়া এবং ব্যায়াম করা, এগুলো একটা প্রয়োজন পড়বে, ঠিক মতো রেস্ট নেওয়া। অর্থাৎ মকর রাশিদের স্বাস্থ্যভাগ্য হিসেবে আমি দেখতে পাচ্ছি শরীরের উপরে অতিরিক্ত চাপ এড়াতে হবে এবং একটা ব্যালেন্স রুটিন লাইফ লিড করতে হবে, যা মানসিক চাপ এবং ক্লান্তির থেকে আপনাকে নিস্তার দিবে। তো বন্ধুরা, এপ্রিল মাসের সতেরো তারিখ থেকে কিছু মকর রাশির মানুষরা শরীরে রক্তের সমস্যায় পড়বেন। রক্তে অ্যালার্জি, অনেকের অ্যালার্জি বেড়ে যায় বা ফাঙ্গাল ইনফেকশন অথবা রক্তে অন্য কোনো সমস্যা হতে পারে, কোনো ওই লোহিত কণিকা থাকে, শ্বেত কণিকা থাকে, এগুলির কোনো আনব্যালেন্স হয়ে যাবে। সামুদ্রিক মাছ, শাকসবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার এই সময় রক্ত যেগুলি তৈরি করে, বা এটা ডাক্তারই আপনাকে বলে দিবে, ওই সময় একটা সমস্যা দেখা যাচ্ছে। সবার ক্ষেত্রে বলছি না, যাদের এই সমস্যাটা আগে থেকে আছে তাদের এটা কিন্তু একেবারে বৃদ্ধি পেয়ে যাবে। আবার অনেকের হঠাৎ করে হবে, সেটা সবার ক্ষেত্রে নয়, যারা এরকম বিভিন্নভাবে একটা অনিয়মতান্ত্রিক রুটিনের মধ্যে চলবেন, খাওয়ার টাইমটা সকাল বিকাল দুপুর, কোনো সময় এক কোনো সময় সকালে খাচ্ছেন, কোনো সময় দুপুরে খাচ্ছেন, ঠিক নেই যাদের, তাদের ক্ষেত্রে এরকমটা হবে। তো বন্ধুরা, জুন মাসের একুশ তারিখ থেকে আপনাকে যোগ ব্যায়াম অথবা মেডিটেশন এর মতো কিছু কাজ করতে হবে যা আপনার এই ব্রেইনকে শান্ত রাখবে এবং মানসিক ভাবে আপনাকে সুস্থ করবে। এগুলো অনুশীলন করার প্রয়োজন পড়বে, এমনকি ডাক্তারও হয়তো আপনাকে বলবে যে আপনাকে এই সময় মেডিটেশন করতে। তবে যদি ডাক্তার না বলে থাকে তারপরে আপনি এটা শুরু করলে কিন্তু ভালো ফলাফল পাবেন, যা আপনার শরীর এবং মনকে সবসময় একটা সামঞ্জস্যের ভিতর রাখবে এবং উৎফুল্ল করবে, সুস্থ রাখতে সহযোগিতা করবে। পাশাপাশি সামগ্রিক সুস্থতা কিন্তু এই সময় মকর রাশিদের কাছে আসবে। বছরের দ্বিতীয় ভাগ জুলাই মাস থেকে মানসিক অবস্থার জন্য আরো নিজের যত্ন নিতে হবে, কারণ মকর রাশিরা দীর্ঘ কয়েক বছর ধরে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে আছেন। আপনাদেরকে মানসিক যত্ন নিতে হবে। ছয়ই আগস্ট থেকে বিশ্রামের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, অর্থাৎ আগস্ট মাসের ছয় তারিখ থেকে কোনো না কোনো কারণে সেটা আপনাকে বিশ্রামের সময়টা বাড়াতে হবে। উপেক্ষা করলে মানসিক ক্লান্তি বিপদ ডেকে আনবে, আনব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে। এটি এড়াতে স্নায়ুতন্ত্রকে শান্ত রাখার জন্য আবার মেডিটেশনের প্রয়োজন পড়বে এবং আপনার পরিবেশ পরিবর্তন করার প্রয়োজন পড়বে। কর্ম পরিবেশ বা আপনি যেখানে থাকেন বা আশেপাশের মানুষকে পরিবর্তন করার প্রয়োজন পড়বে। আপনার প্রিয় শখ গ্রহণ করতে হবে, প্রিয় মানুষদেরকে কাছে রাখতে হবে, প্রিয় বিষয়গুলোকে, যেই বিষয়টা করতে আপনি আনন্দ পান বা যেই কাজটা করতে আনন্দ পান সেগুলো করতে হবে। বিভিন্ন শিথিলীকরণ পদ্ধতি থাকে, মেডিটেশনের পাশাপাশি অনেক ধরনের বিষয় আছে, যে খাওয়া দাওয়ার বিষয় আছে, স্ট্রেস যেন না হয়, এই বিষয়গুলোর উপরে কিন্তু চেষ্টা করতে হবে। সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে শারীরিক সুস্থতার উপরে মনোযোগ সর্বোচ্চ পর্যায়ে রাখতে হবে। মানসিক পর্যায়টা হয়তো আপনি কন্ট্রোলে রাখতে পারবেন, কিন্তু শারীরিক স্বাস্থ্যের দিকে এ সময় খাবার দাবার বলুন, খেলাধুলা করা এবং জিমে যাওয়া, হাঁটা চলা করা, ফ্রেশ বাতাস নেওয়া সকালবেলায় উঠে, এগুলো করতে হবে এবং সতর্ক থাকতে হবে। আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটবে, হাত পা ভেঙে যেতে পারে, হাড্ডি ভেঙে যেতে পারে বা মচকে যাওয়ার মতো ঝুঁকি আছে। অন্য মনস্ক থাকবেন, যানবাহনে অ্যাক্সিডেন্টের সমস্যা দেখা দিতে পারে, হাত পা ভেঙে যাওয়ার বা বিচ্ছে হাত পা কেটে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, কিছু ক্ষেত্রে অঙ্গহানি ঘটবে। সাবধানে থাকলে এগুলি কিছু হবে না, বাট যারা অসাবধান থাকবেন তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে, অ্যাক্সিডেন্ট হতে পারে।
নভেম্বরের পঁচিশ তারিখ থেকে ডিসেম্বর এই সময়টি মানসিক প্রশান্তি আসবে এবং আপনি সমস্ত ধরনের ঝুট ঝামেলা থেকে এই বছরে দুই হাজার ছাব্বিশ সালে সমস্ত কিছু থেকে ডিসেম্বরের মধ্যে বেরিয়ে আসবেন। এছাড়া মকর রাশির জাতক জাতিকারা যদি দৈনন্দিন রুটিন এবং সবকিছুতে সংযম বজায় রাখেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুম সবকিছুতে একটা রুটিনের ভিতরে থাকেন, সেক্ষেত্রে ডিসেম্বর মাসে আপনার স্বাস্থ্য একেবারে সম্পূর্ণরূপে সুস্বাস্থ্যের অধিকারী আপনি হতে পারবেন এবং বছরটির আপনার শেষ করবেন কিন্তু একটা সুস্বাস্থ্যের মধ্যে দিয়ে আপনার স্বাস্থ্যটা ভালোভাবে আপনি শেষ করতে পারবেন, যত ধরনেরই পুরনো রোগ থাকুক না কেন। এ সময় কিন্তু সবকিছু কন্ট্রোলে থাকবে এমনটা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রুদ্রাক্ষ রত্নপাথর ব্যবহার করতে পারেন, এটা আপনার যে কোনো পছন্দের জ্যোতিষীর কাছে যেতে পারেন, যার অভিজ্ঞতা আছে, যার রেপুটেশন ভালো, তার কাছে যান, যে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করেন, যে গ্রহ নক্ষত্রগুলো আপনার সমস্যা করছে তার বিভিন্ন ধরনের রেমেডি আছে, রুদ্রাক্ষ আছে, বিভিন্ন ধরনের রক্ষা কবচ আছে। আশা করি ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।